Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? piu cooking passion আপনাদের সবাইকে স্বাগত। আমি পিউ, আপনারা দেখছেন piu cooking passion. তাহলে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি কী রেসিপি বানাচ্ছি। এটা আপনাদের সবারই প্রায় মোটামুটি প্রিয়, যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের তো খুবই প্রিয়। payesh আমরা সারা বছর বানিয়ে থাকি, বিভিন্ন ওকেশনে, পুজো পার্বণে, Poromanno হিসেবে ভগবানের কাছেও নিবেদন করি। কিন্তু খেজুর গুড়ের পায়েস বছরের এই সময়টাতেই আমরা বানাতে পারি, কারণ এই ঠান্ডার সময় খেজুর গুড়টা আমরা টাটকা পেয়ে থাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি এই খেজুর গুড়ের পায়েসটি বানিয়ে নিয়েছি। তাহলে এটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। কি কি উপকরণ লাগছে সেইগুলো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, কিছুটা আখরোট বাদাম আমি কুচি করে নিয়েছি, সাথে আছে তিনটে এলাচ। খেজুর গুড়ের ঝোলা গুড়টা নিয়ে নিয়েছি। আমি যে কোনো রেসিপি বানাতে খেজুর গুড়ের ঝোলা গুড়টাই ইউজ করি, এটাই আমার বেশ পছন্দের। সাথে নিয়ে নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। মনে রাখবেন বন্ধুরা, এক লিটার দুধের সাথে একশো গ্রাম গোবিন্দভোগ চালই ইউজ করবেন। যদি বেশি চাল ইউজ করেন তাহলে কিন্তু পায়েসটা খেতে অতটাও টেস্টি হবে না। চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাল ধোয়া হয়ে গেলে এবার আমি কড়াইতে দুধটা গরম করে নেব। দেখতেই পাচ্ছেন দুধ কিছুটা গরম হয়ে এসেছে, উপরে কিছুটা পাতলা সর পড়েছে। দুধ গরম করার সময় গ্যাসের সামনে থেকে সরবেন না কিন্তু, যদি সরেছেন তো তাহলে আপনার দুধটি উতলে সেই সময়ই পড়ে যাবে। প্রথমে দুধটা ভালোভাবে গরম করে নিতে হবে। দুধ গরম হয়ে গেলে দুধের মধ্যে পরিমাণ মতো যেই চালটা আমি নিয়েছিলাম সেই চালটা, ধুয়ে রাখা চালটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ যখন উতলে আসবে তখন ডাবুর সাহায্যে এইভাবে দুধটা ফেটিয়ে নেবেন, তাহলে দুধ আর উতলে যাবে না। সমস্ত চালটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন, কারণ এই সময় চালটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে।
চালটা দেওয়ার পর কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবেন, কারণ চাল তলায় লেগে যেতে পারে। চালটা আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি তিনটে এলাচ দিয়ে দেবো। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। খেজুর গুড়ের সাথে দুধ আর তার সাথে এলাচের গন্ধ মিলেমিশে একদম দারুণ একটা ফ্লেভার বেরোবে। বাড়িতে অন্তত একবার অল্প করে হলেও বানিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এলাচটা দেওয়ার পর দু এক মিনিট নেড়েচেড়ে নিয়ে এক চিমটে নুন দিয়ে দেবো। দুটো আঙুলের সাহায্যে অল্প যেটুকু নুন উঠবে সেইটুকু পরিমাণে আমি নুন এই পায়েসটিতে ইউজ করছি। লবণটা দেওয়া হয়ে গেলে আরও একটু নেড়ে নেব, যাতে লবণটা ভালোভাবে সমস্ত পায়েসটার সাথে মিলেমিশে যায়। কি ভাবছেন তো নলেন গুড়ের পায়েস বানাবো বলে এখনও তো পায়েসটা কালারফুল হলো না, ঠিক সাদা সাদাই হয়ে থাকলো। গুড়টা কখন দেবো? চলুন তাহলে এবার গুড়টা দিয়েই দিই। এখানে আমি দুশো গ্রাম খেজুর গুড় ইউজ করছি। এটা কিন্তু দোকান থেকে কেনা খেজুর গুড় নয়, খেজুর গুড় যেখানে বানানো হয় সেখান থেকে নিয়ে আসা একদম টাটকা খেজুর গুড়। খেজুর গুড়টা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। খেজুর গুড়টা মেশাতে কিন্তু একটু টাইম লাগবে। দেখতেই পাচ্ছেন গুড়টা নিচের দিকে চলে গেছে, সেই কারণে আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে খেজুর গুড়টাকে আমাদের পুরো পায়েসটার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি মিষ্টি খেতে খুব পছন্দ না করেন তাহলে এক্ষেত্রে আপনারা দুশো গ্রামের বদলে দেড়শো গ্রাম খেজুর গুঁড়ো ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, ঠিক যেন দুধের ক্ষীরের মতো কালার হয়ে গেছে।
সব কিছু যখন প্রায় রেডি তখনই আমি দিয়ে দেবো আমুল গুঁড়ো দুধটা। আমি পায়েসটা বানাতে কোন জিনিসটা কতটা পরিমাণে নিয়েছি সমস্ত ডিটেলস আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই একবার ডেসক্রিপশান বক্সটা দেখে নেবেন। আমুল ডাস্ট মিল্কটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কালারটা যেন আরও সুন্দর হয়ে গেছে। এখানে আমি এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। payesh এখন আমাদের প্রায় মোটামুটি রেডি। ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর এক দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেওয়া যাবে। জন্মদিন হোক বা পুজো, যে কোনো ওকেশনেই শুভ অনুষ্ঠানে আমাদের প্রত্যেকের বাড়িতে payesh কিন্তু হয়। ঠাকুরকে Poromanno হিসেবেও দেওয়া হয়, আর জন্মদিনে সকালবেলায় স্নান সেরে মা প্রথমেই আমাদের জন্য পায়েসটি বানিয়ে ফেলে। সেই পায়েসই যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। তাহলে দেখতেই পাচ্ছেন পায়েসটা ঢালার জন্য আমি কিভাবে একটা মাটির থালার ওপর একটা মাটির বাটি রেখে ডেকোরেশন করে নিয়েছি। Poromanno বানাচ্ছি, ধান দিয়ে না সাজালে হয় নাকি, সেই কারণে থালার সাইডে একটা একটা করে ধান দিয়ে আমি থালাটা সাজিয়ে নিয়েছি। পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক আমাদের মতো ইউটিউবারের জন্য অনেকটা দামি হয়ে ওঠে। নলেন গুড়ের পায়েসের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না কিন্তু। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য piu cooking passion এর পিউয়ের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।